আজকে ছিল রবিবার। কালকে মন্দারমণি থেকে ফেরার পরে সবাই আমরা এতটাই টায়ার্ড ছিলাম যে রাত্রিবেলাটা মোটামুটি খুব ভালো করে ঘুম দিয়েছি। আর সকাল সকাল উঠেই আবার শুরু হয়ে গেছে আমাদের রোজকার ব্যস্ততা। রবিবার তো আমার সকালবেলা চেম্বার থাকে, তাই সকাল সকাল আমি চেম্বারে যাওয়ার জন্য রেডি হতে শুরু করেছি। আর অরিন্দম রয়েছে মেয়ের সঙ্গে, মিতাদিও চলে এসছে। আজকে ভেবেছিলাম সারাদিনে সেরকম একটা ভ্লগ কিছু করব না, সেরকমভাবে ভ্লগ ভিডিও শ্যুটও নিইনি। তবে লাস্টে দেখলাম যে অরিন্দম বেশ অনেক কটা শ্যুট নিয়েছে, আর তোমাদের সঙ্গে সারাদিনের মোটামুটি কিছুটা ভিডিও শেয়ার করতে পারবো। তাই ভাবলাম যখন শ্যুটটা নিয়েইছে তাই ব্লগটা শেয়ার করেই দিই। মিহিরানি কিন্তু সকাল সকাল একদম মুখ টুক ধুয়ে রেডি হয়ে নিয়েছে। এবার উনি করবেন ব্রেকফাস্ট। আর অরিন্দম যাচ্ছিল বাজারে। এবার আমি সকাল সকাল জেপ্টো থেকে একটুখানি দই, তারপর ব্রাউন ব্রেড এগুলো অর্ডার করেছিলাম। তা অরিন্দম বলেছিল বাজার থেকে এসে মিহির জন্য স্যান্ডউইচ বানিয়ে দেবে। আমি বললাম না, তুই একটা কাজ কর, স্যান্ডউইচটা বানিয়ে দিয়েই যা, তাহলেও খেতে খেতে অন্তত তোর বাজারটা হয়ে যাবে। এই দেখো বাবা কি সুন্দর করে মেয়ের জন্য সুন্দর স্যান্ডউইচ বানিয়ে দিয়েছে। আর মিহিরানি তো এ ধরনের খাবার খেতে পছন্দ করে, তোমরা জানোই। তবে প্রথমে একটুখানি বায়না করছিল, তবে তারপরে কিন্তু খুব মন দিয়ে স্যান্ডউইচটা খেয়ে নিয়েছেন উনি। তবে মিহিরানি তো আবার নিজে একা খেলে হবেন না, নিজে খাবেন আবার সবাইকে খাওয়াবেনও। তাই জন্য ওখান থেকে আবার বাবাকে গেছে একটা ব্রেড দিতে। আর এই যে খাওয়া দাওয়া করে আর তারপরে মিহিরানি তো ঘরেই ছিল, আর আমি ও যখন চাটা খাচ্ছিল তখনই আমি বেরিয়ে গিয়েছিলাম চেম্বারের জন্য। তারপরে কি কি হয়েছে সেগুলো তোমরাই দেখে নাও।
মিহিরানি রেডি হয়েছে, একটা জায়গায় যাবে বলে। কোথায় যাবে বলো?
মামা বাড়ি।
কেন? কেন?
টুটি ফুটি কান্দি।
চলো চলো টুটি ফুটিকে নিয়ে আসি।
হাতি হাতি মামা বাড়ি, মামা বাড়ি।
মামা বাড়ি কিসে উঠেছি? কিসে? ট্রেনে করে। চলো। এই যে মামা বাড়ি এসছে, ওনার শান্তি হয়েছে টুটি ফুটিকে দেখে।
করে যদি পালিয়ে যায়।
আদর করেছো? জিজ্ঞেস করো কি করছিল।
ওকে একটু চালাও তো।
কোথায় ছাড়বো? হ্যাঁ নিচে। কোথায় বসবে বলেছো? ওর তোমার সেই যেটা বাড়ি দিয়েছে টেন্ট, ওর ভেতরে ওনাকে টুটি ফুটিকে রাখবে।
হ্যাঁ, ওটার মধ্যে ছেড়ে দেবে, দিয়ে চেনটা দিয়ে দেবে সামনে, ওটাই ভালো হবে।
হ্যাঁ,
তারপর তুমিও ভেতরে থাকবে।
দুজনে মিলে থাকবে।
তুমি ওদের আদর করেছো? কোলে উঠে ও বলছে আমার তো গেলেই কোলে উঠে যাবে। এই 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 কোলে উঠে গেছে তোমার।
শিয়ালে খাবার দিয়েছে।
হ্যাঁ,
তুমি কিছু বলো।
বলো ভালো আছে নাকি জিজ্ঞাসা করো, মামা বাড়িতে কেমন আছো?
ওকে একটু ঘুরে।
কি করবে ঘুরে? পড়ে যাবে ওরা, মা জল পড়ে গেল। হুম, কোন দিকে ঘোরাচ্ছ? এটা কি করবে তুমি ওদের? খাবার ছড়াবে।
একটু জল খাবে নাকি মা?
এক্ষুনি খেলো,
খেয়েছে?
ঠিক আছে?
আমার জামা প্যান্টটা ভিজে গেছে।
পুরো বলছে চেঞ্জ করতে হবে, শাড়ি পরবে।
তাই খুলে দিতে হবে?
বাবা
তাই তাই বলেছে।
ওরম করে দেখছি।
আর মামা কেমন তোমাকে নিয়ে জলের মধ্যে ডুব দিচ্ছিল,
ওই যে সাঁতার কেমন সাঁতার শিখেছে সেটা দেখাচ্ছে দিদুনকে,
কেমন করে মা, কেমন করে তুমি সাঁতার করছিলে একটু দেখাও।
নেমে দেখাচ্ছে। দাঁড়া
নেমে দেখা, ধরো একটু।
নেমে দেখাবে, ধরতে হবে। ওরে বাবা রে,
কেমন করে।
সাজা সাজা সাজিয়ে
কাল আমার সিটটা আরেকটু হলে চলে যেত।
ও মামা,
বলো, তোমাকে কি তুলে নিয়ে ঘোরাবো?
পড়ে যাবে, এক সাইডে বসে আছে।
না না, ঘুরবে না। এই এই এই, ঝাঁপ মারো কেন? ভয় পেয়েছে। বসে থাকো, আমি তুলবো তোমাকে। তুলবো? হ্যাঁ, ভয় পেয়েছে।
বাবাকে দেবে,
হ্যাঁ বাবাকে তুলবে।
আমি তোমাকে তুলি, তুলে নিয়ে এরকম ভাবে ঘোরাবো।
বাবাকে, বাবাকে,
হ্যাঁ না
মাকে, মাসু মাকে ধরে
সেটা কি?
মাকে ধরবে কেমন করে? না না দেখাতে হবে না, ঠিক আছে বুঝে গেছি আমি।
এরকম।
পা তুলে বসে বিস্কুট খাচ্ছে।
সুন্দর দেখতে এটা বেশ।
কিসে করে বিস্কুট খাচ্ছ তুমি?
বাবারটা তো বাবার ডালটা দেখেছিস? এই ডালটা কত সুন্দর।
কামড় দাও, কামড় দাও।
ওটার কাছে একটা আসল।
মি দাদার ঘড়ি দেখবে? দাদার ঘড়ি দেখো, দেখাও দেখাও, এই যে এদিকে দাদার ঘড়ি।
আমি কালকে বললাম
এই হ্যাঁ, হয়ে যাবে এটা।
তুমি পড়বে?
শুধু শুধু 3000 টাকা দিয়ে ঘড়ি কিনে রেখেছে।
তুমি পড়বে?
আরে তো
আমারও বলি, আমারও বলি।
এই দেখো। হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
ভালো হয়েছে মা, ভালো হয়েছে।
পড়ে গেছে।
বাহ,
থাক, পড়ে গেলে ওটাকে তুলে রেখে দাও সাইডে।
কেমন হয়েছে কফিটা মা?
চাপা দিয়ে দিল।
এই গরম।
বাড়িতে আছে,
তাই
মা বাড়িতে আছে?
দাদার ঘড়ি, দাদার
এটা বড় হয়ে যাবে আর কিছুদিন পরে।
এটা তো দাদার ঘড়ি মা।
দেখাও দেখাও।
এই দেখো,
লেগেছে, আমি লাগিয়ে দিচ্ছি,
হা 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 হা।
লাগিয়ে দেখো।
দাও আমাকে, দাও, হাত দাও।
পড়ে গেছে।
পড়ে গেছে।
তুমিও পড়বে।
কেমন সিস্টেম?
কেমন সিস্টেম এটার?
একদিন দাদার সব ঘড়ি আমি বের করব, করে তারপরে করব।
ও হয়ে গেছে, আসো।
হাত দাও,
হাতটা ঘোরাও, হাত ঘোরাও, আরে পুরোটা ঘোরা।
এই
হ্যাঁ
দেখাও কি পড়েছো তুমি? কার ঘড়ি এটা জানো?
এটা আমার দাদা গাড়ি, এটা আমার দাদা গাড়ি, এটা আমার দাদার গাড়ি।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। হ্যাঁ
হ্যাঁ,
কই দাদা, কই দাদাকে একটু দেখাও তো। কোথায় দাদা?
এই দিকে না, এই যে
হ্যাঁ ঠিক,
এটা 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 আমার দাদা, আমার দাদা,
হ্যাঁ ঠিক। দাদা কে হয় বলো তো?
মায়ের মা,
মায়ের
বাহা না বাবা।
বাবা,
বড় হয়নি,
বড় হয়েছো?
কি জিজ্ঞেস করছো দিদুন?
হওনি?
জিজ্ঞেস করো দিদুনকে, তুমি জিজ্ঞেস করো বড় হয়েছো কিনা।
ছোটই আছো? কতটুকু? ও বাবা, ডোডো ভাই গেছিল, ডোডো ভাইকে আদর করেছিলে?
এই দিদুনকে
কেমন
আমি এরকম করে লম্বা ছিলাম।
জিজ্ঞেস করো তো, ওরম করে লম্বা ছিল।
কিরম করে লম্বা ছিলে? এইটুকু। এখন তো একটু বড় হয়ে গেছে। এখন নিজে নিজে তুমি চা বিস্কুট খাচ্ছ, আগে কি পারতে একা একা?
তুমি বড় হয়েছো?
বড়, আমি কি বড় হয়েছি? আমি কি বড় হয়েছি?
তুমি আগে একটু এটা পড়ো দেখি মিহি।
আমি বড় কি?
না না, তুমি একদম ছোট্ট বেবি।
হ্যাঁ
না না, বড় হয়নি।
হ্যাঁ যাবো তো, আজকেই যাবো।
আর দিদুনকে বলে আসো আসছি আজকে।
আগে
দিদুনকে বলে আসো, বলো দিদুন আসছি,
দাঁড়াও ও মা,
বলে আসো, বলে আসো, দিদুনকে বলে আসো,
ও দিদিমা কি
দিদুনকে বলে আসো।
ও বার করতো, তারা দিয়ে দিতে।
কি করছো? তোলো হাতে ওকে নাও, টোটো এসে গেছে। ওই রকম দু হাতে, এক হাত দিয়ে নাও। চলো চলো, দিদুনকে বলো। আরে
দাঁড়া দাঁড়া বাবা,
দিদুনকে বলে দাও বলো আসছি।
দিদিমা নিয়ে গেছে ওটা, ওটাই
দিদুনকে বলে দাও, বলো দিদুন আসবে, টাটা। আস্তে আস্তে, ওদের কোনো দলীয় না। আসো আসো, নিয়ে আসো, টাটা করে দাও দিদুনকে, নিয়ে আসো।
বাইক যাবে।
ওরকম না, তুলে নিয়ে আসো, হাতটা তুলে নিয়ে আসো। হ্যাঁ চলো, বলো মামা বাড়ি থেকে চলো, আবার নিয়ে আসবো তোদের ঘুরতে।
আবার নিয়ে আসবে। হ্যাঁ মাম্মা,
দিদুনকে টাটা করো, মামাকে বলো আসছি, বলো।
বাড়ি
হারি না,
এটা ভারী।
কে নেবে ওটাকে? তুমি তাহলে ব্যাগ নাও তোমার, তুমি তাহলে তোমার ব্যাগ নাও। দিদুনকে বলে দাও টাটা করো, টাটা করো,
ব্যাগটা দিয়ে দিই, কাঁধে দিয়ে দিই। দেখি কই এসছে টোটো?
টাটা করে দাও, টাটা।
টোটো আসেনি তো নিচে কোথায়?
হ্যালো,
তোমাকে আগে পড়ি।
ওকে আদর করো, ওকে আদর করে দাও।
হ্যাঁ এই যে দেখি টুটি ফুটি তোমাকে একটা, আর তোমাকে একটা দেখি, দুজনকে হাম্পি দিয়ে দিয়েছি।
নেবে তুমি? নেবে?
কে নেবে? দাও ব্যাগটা আমার হাতে দাও, মা ব্যাগটা দিয়ে দাও।
নেবে না? আচ্ছা না না, ব্যাগটা নাও, ব্যাগ হালকা তো।
এই হালকা না খুলে যাচ্ছে ওর কান থেকে। আসো, দাও দাও দাও, চলো টোটো এসে গেছে।
আর বৃষ্টিটাও পড়লো গো,
ও অসুবিধা নেই, টোটোয় যাবো।
টোটো সাইকেলে দিয়ে।
টাটা করো দিদুনকে, টাটা করো।
চলো চলো
আর মামাকে কি বলতে হয়?
টাটা মাম্মা, টাটা।
মামা টুটি ফুটি কেনে
হ্যাঁ চলো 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 চলো,
মামা টুটি ফুটি চালা
চলো।
থাক মামা বাড়িতে থাক না ওরা, মামা বাড়িতে রাখবে না।
নিয়েই যাবে আজকে।
না জল ফল।
বাড়ি যাচ্ছে। এটা টুটি ফুটি নাকি?
হ্যাঁ এই তো আমাদের সাথে কিসে করে যাচ্ছে?
কত
হ্যাঁ, বাইরে বৃষ্টি হচ্ছে দেখো।
ছাতা ফুটাও।
না, আমরা তো টোটোয় আছি।
কোথাতে পড়ছে?
ও তাই। এই যে নিয়ে এসছে, ওনার শান্তি হয়েছে। ও কোথায় থাকে ওরা? কোথায় রাখবে?
এখানটায় রাখি।
খেলবে এখন ওর সাথে?
ওই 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 বিছানাটা দাও তো।
ওই ওর বিছানা আবার কি? ওকে নিয়ে আসো, নিয়ে আসো। এই তো আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি। ওইখানে থাকে, আমি জানি। ও হো, ওর কাপড়টা আনা হয়নি তো।
ঠিক আছে, একটা কাপড় আছে।
কি হচ্ছে এটা?
বিভৎস গরম লাগছে আমি, ভীষণ গরম।
এটা কি হচ্ছে? বাবাকে কি করছো?
মাসাজ।
বাবা, কি মাসাজ এটা? Head massage?
একটু কাপড় নিতে হবে।
আর লাগবে না, অনেক মাসাজ হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দাও। মুখে ছাল উঠে যাবে তো।
আজকে নামলো কদিন এলে আবার কীর্তন হাট।
গোলু দাদা এসছে, গোলু দাদা, গোলু দাদা,
না, এটা এটা ভালো না।
গোলু দাদা,
এই
এ গোলু ব্লক খেলবে? ব্লক।
না, অন্য কিছু বলো।
অন্য কিছু বলো, অন্য কি খেলবে বলো। আমার একটা টেন্ট আছে, টেন্ট বলে, টেন্ট হাউস।
টেন, হ্যাঁ টেনটাই খেলবো, টেনটাই খেলবো।
টেন্টেই খেলবে? ছি
ছি ছি ননি ছি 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 ছি
ননি, ছি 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 রে গোলু, ছি
এই
ছি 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 রে।
ননি ছি ছি ছি।
বাড়ি গেলাম।
আমার টেন্ট আছে, টেন্ট।
মিথ্যা কথা, আমি এটা বিশ্বাস করি না।
কি বলছো তুমি?
ঠকাও আমার। তুমি তো আজকে আবার টিভি অব্দি বের করে দিয়েছো।
ও তাই, আদর করে দাও গোলু দাদাকে।
আমি টিভি দেখতে গেলেই
এবার গরু দাদাকে।
নিয়ে চলো, মাসাজ দেবে গোলু দাদাকে, যাও শুয়ে পড়ো।
না, আমার দরকার নেই।
আরে ভালো মাসাজ করে মিহি। রাই আসো, রাই আসো।
না, আমি আপনার দোকান থেকে বেরিয়ে পড়বো।
পালাচ্ছে, ভয়ে পালাচ্ছে। আরে আরে তুমি কোথায় যাচ্ছ?
চলো।
নাম্বার টিপতে হবে তো। ওরকম না। তুমি দেখিয়ে দাও তো কিরকম করে নাম দেখিয়ে দেবে। দাও দাও দাও, দেখিয়ে দিচ্ছে। এটা মেহু দিদি দিয়েছিল, বলো। মেহু দিদি দিয়েছিল।
সে বাড়িতে
হুম,
তোমার কাছে টেন নেই।
এই ফোন হয়েছে, দেখেছো? তুমি পারোনি, মিহি পেরেছে। কি বললো?
আমি আজ পারবো।
Mummy is calling, mummy is calling. এই মামি মানে কি জানো?
আমি
ও শেখাচ্ছে, দাঁড়াও।
কেউ না মিয়াও।
আর ফোন করে দিয়েছে গোলু দাদা। কথা বলো।
আওয়াজ তো আসছে।
আরে আরে আর টেনো না, তার ছিঁড়ে যাবে। Thank you for your calling. দেখি তো কোথায় ঢুকেছে।
আমি খুলবো।
কই কই দেখা যাচ্ছে না তো একজনকে।
এই এই এই
দরজা দিয়ে ঢোকো, খুলে দাও।
বাইরে চলে আসো।
টিং টং। আরে আরে, হায় হায় হায়, আরেকজন ঢুকে গেছে। ঢোকো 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 ঢোকো।
মিহি
এই
আমাকে বলো নি।
হ্যাঁ, টিং টং। বাড়িতে কে আছেন? হ্যাঁ, জেপ্টো এসছে।
দেখতো মানে কি?
হ্যাঁ, কি দেবো? পেমেন্ট। ও স্ক্যান। শুয়ে পড়ো, সবজি খেয়ে ঘুমিয়ে পড়ো।
মাছ
ইয়ে
কে এসেছে আমাদের বাড়িতে? টেন্ট দেখিয়েছো বলো দাদাকে? তোমার টেন্ট কই?
চলো চলো, ভিজে গেছে, চলো।
আরে আমি গীতাঞ্জলি না, আমি তোর মা। টেন্ট কোথায় তোমার?
আজকে টেন্টটাই শেষ করে
তোমার ব্যাগ দাও।
ভিজে গেছে মা, ভিজে গেছে।
ভিজে গেছে ব্যাগটা। লেবু যাও, তোমার লেবু রেখে আসো।
এই সময় এখন লেবু খায়?
না না, পরে খাবো। যাও রেখে আসো।
হ্যাঁ, বাড়ি নেই তো।
খুবই ভারী আছে, যাও রেখে আসো।
ও এই নামিয়ে দিলে। উফ, কত কাজ। ও
না, আমাকে না নিয়ে তুমি কেন মামা বাড়ি গেছো?
চেম্বারে গেছি জানো?
তো আমি চেম্বার থেকে আসলে তারপরে গেছে, তো আমাকে নিয়ে যেতে তুমি মামা বাড়িতে।
চলো না এটা।
হ্যাঁ, আমাকে নিয়ে যেতে মামা বাড়িতে একটু।
যাবে তো।
কবে?
সারকাদা মুন্ডা।
রাত্রিবেলা নিয়ে যাবে তো?
টুটি, ওকে জিজ্ঞেস কর টুটি ফুটিকে আবার কবে নিয়ে যাবে মামা বাড়ি?
কবে নিয়ে যাবে আবার? কবে? দুপুরবেলা গোলু চলে যাওয়ার পর মিহিরানি একটু ঘুমিয়ে নিয়েছিল, আর বিকালবেলা উঠে মিহিরানি তো খুব খুশি, পিসির নাতি এসছে। আর ব্যাস যেই দেখেছে দাদাভাই এসছে ওনারা আনন্দ ধরে না। পিসির নাতির নাম হচ্ছে ঋষি, আর যখন থেকে ও দেখেছে যে ঋষি এসছে, ওকে যতবার বলছি দাদাভাই বলো, ও বলছে না এটা হচ্ছে ঋষি মশাই, ওকে ঋষি মশাই বলেই ডেকে যাচ্ছে। আর পিসির নাতি তো একটু দেখতেই পাচ্ছ ন্যাড়া হয়েছে, আসার পরে কি বলছে জানো? বলছে কতদিন পর এসছে, ও মাই গড, অন্যরকম লাগছে মাথাটা। মানে ও নোটিস করেছে যে ওর মাথায় চুলটা একটু কম কম লাগছে। যাই হোক, ঋষিকে পেয়ে খুব খেলাধুলা হয়েছে। তারপরে কি হলো সেটা তোমরা দেখো।
আহ, ভালো করে ব্যাট করো, ভালো করে, ওরকম না। হায় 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 হায়।
আমি আউ।
হ্যাঁ ঠিক ঠিক।
আমি সিবাই হয়ে গেছি।
কি?
আমি সিবাই হয়ে গেছি।
ও,
জিতে গেছি, আমি জিতে গেছি।
তুমি জিতে গেছো?
হ্যাঁ।
আর ঋষি মশাই কি করছে?
এবার চলো নিরানি।
চলো।
1 2 3 4।
আরে এইদিকে না, ওইদিকে।
5 6 7 8
পৈশির নাতি কোনটা? পৈশির নাতি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। পৈশির নাতি। চলো।
কত সুন্দর। শিবায়।
ওম নমঃ শিবায়। মা বলছে না, মা বলছে না।
বন্ধ করি,
ওম নমঃ শিবায়। ধ্যান করো। ওম নমঃ শিবায়। ওম নমঃ, তুমিও করো।
ওম শিবায়। ওই দেখ আরেকজন দেখ, ওম নমঃ শিবায় শেষ হয়ে গেছে।
আমি ওম নমঃ শিবায়।
ও ওম নমঃ শিবায়। বম ভোলে।
তুমি করো।
বন্ধ হয়ে গেছে।
না, বন্ধ হয়ে যায়নি।
জায়গা আছে কত,
কত জায়গা আছে।
তোমার কত জায়গা আছে।
এটা কি উবের?
হ্যাঁ।
বসো, আমি মা সন্ধে দিয়ে আসি আমি ঠাকুরকে।
আর তুমি পিতা, আমি পয়সা খাবো।
বাস, আস্তে আস্তে, ওখানে পায়ে লেগে যাবে।
আমি নামতে পারি।
উল্টো দিক করে নামো মা, তাহলে সুবিধা হয়।
ও নামতে পারে।
হ্যাঁ,
বাবা, এটাও বোঝে উল্টো দিকে।
হ্যাঁ,
এই কোথায় যাচ্ছ?
উল্টো দিক দিয়ে, উল্টো দিক দিয়ে।
Let's go.
কত বড় হয়ে গেল ভাব, খাট থেকে একটা নামতে শিখে গেল।
চলো, ওইটা নিয়ে আসো তো। চলো চলো চলো, কোনটা?
দাদাভাইকে একটা পাউরুটি দাও।
ওইটা না।
আমি দাদাভাইকে একটা পাউরুটি দাও।
আচ্ছা আচ্ছা,
দাদাভাইকে দাও,
কি?
হ্যাঁ, এখান দিয়ে দাও।
এই নাও, দাদাভাইকে দাও,
ওই
এইটা না, এইটা না,
এটা দাও দাদাভাইকে।
এটা দাদাভাইকে দিয়ে দাও।
এটা গরম।
আরে আছে আছে, আবার এখানে দিচ্ছ কেন? তুমি দুটো দুটো খাও না তোমরা।
না না না, আরে তুমি দাও
আদৌ খাও তো, ও
আরে ও বাচ্চাটা
না
রয়েছে তো,
খাচ্ছে, দেখছে একা।
ওকে, একটা দাও, ইয়ে দিয়ে
বাচ্চাটাকে দেবো তো, হয়ে গেছে।
তাও না, আগে দাও, পরে হলে ওখানে।
দাও না, বলো ইয়ে না পরে না, এটা থেকে হয়ে যাবে আমাদের।
হ্যাঁ,
অভিদাদি টাকা ওদের একটু বাটার দিয়ে দাও।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
আর তোমরা খেয়ে নাও।
হ্যাঁ,
ও মিহি,
দাও দাও, শোনো দাও, বাটা লাগিয়ে দিচ্ছি, দুজনকেই বাটা লাগিয়ে দেবো, দাও বাটা লাগিয়ে দেবো, তোমাকে বাটা লাগিয়ে দেবো।
মিহিরানি রেডি হয়েছে, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বলো?
বলো মামার সঙ্গে ঘুর।
মামার সাথে ঘুরতে।
আমি নামছি।
নামছো? কে নামাচ্ছে? না না, বৈশি নামাচ্ছে না। চলো।
আমি নামা।
মামা গেছে। মামা,
মামা
মামা কি করতে এসছো মা? হ্যাঁ,
কান ফুটাতে, কান ফুটাতে,
কি করতে? মামা কি করতে এসছে জিজ্ঞেস কর ভাই।
কি করতে এসছি আমি?
কি করতে এসছে মামা? হ্যাঁ, আরেকবার বলো, সুন্দর করে বলো, কি বলছিল? কি করতে এসছে মা মামা?
কান ফুটাতে।
কান ফুটাতে। ওরে বাবা, মামা কান ফুটাতে এসছে, তাই তো?
এই ফ্ল্যাটে এখন শান্তি বলো।
মামা কান ফুটাতে এসছে।
কি জ্বালা বাবু, ভেতরে কি হচ্ছে কে জানে। যাই থাকো, এবার আস্তে আস্তে বাড়ি যাই। এসেছিলাম একটু কৃষ্ণা বিল্ডিং থেকে দূরে হয়েছে, আজকে পর্দা পাঠাতে হবে।
আচ্ছা,
নতুন যে ঘরটা নিয়েছে সেখানে এত বড় বড় জানলা শান্ত।
মা কি হচ্ছে দেখো মাম্মা,
এবার একটা ছেলে যাচ্ছে এই 17 তারিখ, ওর সাথে দিয়ে দেবো পর্দাগুলো দিয়ে।
দেখেছো কি হচ্ছে? দেখো কি হচ্ছে মা মামার, দেখছে, মন দিয়ে দেখছে মামার কি হচ্ছে।
তোমার 8টা দিক গেল নাকি?
ভাই মুখটা দেখ, মন দিয়ে দেখছে।
মানে 9 এয়ারপোর্টে গেল, ট্রেন ছাড়লো যখন 10টা বেজে গেছে, 4টে বাকি।
মাছটা দে।
ওই দেখ মামার কানে ফুসলো এক্ষুনি।
ওই ভাই, এই হয়ে গেল। ব্যথা লাগলো মামা? ব্যথা লাগলো মা?
কি লাগবে না?
মামার
আচ্ছা ডিরেক্টলি হচ্ছে।
লেগেছে মা? হ্যাঁ মামার লেগেছে ব্যথা। তুমি করবে নাকি? তুমি করবে? চলো করে বাড়ি যাই, বাবাকে গিয়ে দেখাবো। করবে তুমি? হ্যাঁ দেখি কেমন লাগছে, দেখি গো। ভালোই লাগছে, ছোটবেলার ইচ্ছে মতন। কি হয়েছে?
খাই না।
তুমি চকলেট খাও না কেন?
আমার চাবি তো
ও তোমার ক্যাভিটি হয় চকলেট খেলে? তাহলে মামা কোথায় গেল?
আনতে
কি আনতে? চকলেট আনতে গেছে। তাহলে তুমি তো খাওই না, তাহলে শুধু শুধু মামাকে আনতে বললে কেন? হ্যাঁ
মামা আনছি।
মামা আনছে, তাহলে তোমাদের তাতে ক্যাভিটি হয়ে যাবে। তুমি তো খাও না চকলেট, তাই না? হ্যাঁ হ্যাঁ, কোথায় এসেছো মামার সাথে? মামার সাথে কোথায় এসেছো বলো?
আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো।
সেটা বুঝলাম, তুমি মামার সাথে কোথায় এসেছো? হ্যাঁ হ্যাঁ, এক সেকেন্ড। মিহিরানি এসছে আবার চা খেতে। এটা আমার আর মামার চা, এটা হচ্ছে মিহিরানির চা। মশা মামা ওটা রাখবে?
ওটা যাবো, ওটা যাবো।
আচ্ছা দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও।
বলো
গরম আছে। কি এটা? গরম?
চলো।
দেখো ফ্রেঞ্চ ফ্রাইজ খাওয়ার পর আবার বসে বসে আইসক্রিম খাচ্ছে। না আমি একটু
কান্দা
ঠান্ডা না? কে খাইয়েছে আইসক্রিম তোমাকে? কে খাইয়েছে আইসক্রিমটা? হ্যাঁ কে খাইয়েছে আইসক্রিম?
খেতে ব্যস্ত।
কে কে?
কানছে কেন?
হ্যাঁ কে এনেছে? কে এনেছে বলো?
মামা এনে
মামা এনেছে। খাও।
এটা পালাও তো।
কি হয়েছে? ডোডো ভাইকে এবিসিডি পড়াবে? পড়াও। এ এবিসিডি নিয়ে বসেছে, ডোডো ভাইকে পড়াবে। আর আসার সময় একটা হাতি নিয়ে এসছে। এটা কি নিয়ে এসছো মা? কি নিয়ে এসছো এটা বলো? হ্যাঁ আমি নিয়ে এসেছি মা।
তুমি নেই।
এইটা কি রে? এটা দেখি চেনে কিনা। এটা কি?
এটা এ
হ্যাঁ এ আচ্ছা। তারপরে এইটা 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 কি?
না, এটা বলবো না। এ না, এটা তাবু, এটা তাবু,
এটা এ। ঠিক করে দেখ এটা কি। হ্যাঁ টাব্বু না, টাব্বু এটা, এটা টাব্বু, এইটা টাব্বু। এটা কি?
তাবু,
টাব্বু। আর এইটা
এটা A B C D B
এটা বি, এটা কি? এবার এগুলো চেনাতে হবে, মিহি এগুলো একদমই চেনে না। এটা এ, এটা বি, এটা কি?
C I B
C কোথায়? সি কোথায়? খোঁজো তো, খোঁজো তো।
C
না মা, ওটা আর, অত দূর এখন যেতে হবে না, তুমি আমাকে সিটা খুঁজে বার করো। সিটা তো খুঁজেই পাচ্ছি না। যা, কোথায় গেল? এই তো, এই চারটেই চেনো আগে, তাহলেই হবে। A B
A A
C D, A now, এই নাও, A B C D চেনো,
D A B C
ঠিক আছে? D
A B C D A B C A B C
কোনটা এ কোনটা দেখাও। হ্যাঁ, এ বি সি ডি তো বুঝলাম, এ কোনটা কি চেনাবো? আমাকে মনে হচ্ছে উল্টো চিনিয়ে দেবে।
A B C D D R G L M N O P G D R G G L M N O P G
হ্যাঁ সে ঠিক আছে বুঝেছি। এটা এ, এটা কি? L M N O P Q
D R G
D R G না, আর S T.
S T
মা এ কোনটা আবার বলো দেখি। এইটা এ, কোনটা এ?
K A A the green color, the blue color.
কোনটা এ? এটা কি কালারের গো? হ্যাঁ ঠিক করে বলো। But red colour কোনটা? রেড কালার, ওটা রেড কালার। কোনটা রেড কালার? হ্যাঁ তাহলে আর ব্লু কালার।
মামার সাথে ঘুরে টুরে এসে এখানে বসে আমার সাথে খেলাধুলা করতে করতে মিহি কিন্তু মোটামুটি ABCD এই চারটে চিনে ফেলেছে। কিছুই চিনছো না, আজকে একটু বোঝানোর পরে দেখলাম ABCDটা বুঝতে পারছে। যাই হোক, এবার ওকে ডিনারটা করিয়ে ঘুমটা পাড়িয়েই দেবো। চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। টাটা।